গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে কিছুটা কাজ করে তারপরে এই যে বিকির জন্য চা বসিয়ে দিয়েছি, কারণ বিকি আর আমার জন্য। ও উঠে পড়েছে, ও হাত মুখ ধুচ্ছে, ওকে এখন চা আর বিস্কুট দিব। ওকে আমি বললাম ছাতু খাবা নাকি, বললো না ছাতু খাবো না, কারণ ওখান থেকে আমি কিছু খেয়ে নিব, রুটি হোক বা পুরি হোক কিছু খেয়ে নেব। তাই বললাম এখন তো ছাতুটা খেয়ে যাও, তারপরে পরে নইলে খেয়ে, এখনও তো মোটে এখন 6:45 বাজে। বললো না এখন আর কিছু খাবো না, সকাল সকাল খেতে ইচ্ছে করে না, আমাকে চা আর বিস্কুট দাও, আমি ওটা খেয়ে বেরিয়ে যাই, আমি ওদিক থেকে কিছু খেয়ে নেবো। বললাম ঠিক আছে। তাই এই যে চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে, হয়ে গেলে ওকে দিয়ে দিব, আমি আর ও দুজনে খেয়ে নেবো। তবে কি হচ্ছে, চা খেয়ে বিস্কুট খেয়ে ও বেরিয়ে পড়লো। আর আমার এদিকে বিছানা তোলা হয়ে গেছে, জানলা দুটো এখনও খুলিনি, কারণ ভাবলাম একটু পরে খুলি। এখন কটা বাজছে বলো তো? 7:20। ওই জন্য ভাবলাম 8টার দিকে খুলে দিই। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে বারের দিন, আমাদের নিরামিষ, তোমরা সবাই জানো। ঘুম থেকে উঠে দু একটা কাজ করে চলে এসেছি রান্নাঘরে চা খেয়ে। ভাতও হয়ে গেছে, শরীরটা বেশি ভালো না। আর এই যে পটল কেটে নিয়েছি, পটল ভাজা বসিয়েছি। আজকে সবজিওয়ালা আসে নাই। আর দেখো এই যে এইভাবে পটল ভাজলে না অনেকগুলো একবারে ভাজা যায়। একটা গোটা কেটে ওরকম করে না ভেজে এরকম করে ভাজলে অনেকগুলো পটল একবারে ভাজা যায়। আমি পটল ভাজলে এইভাবেই ভাজি, বেশিরভাগ এইভাবে ভাজি, তাহলে অনেকগুলো একসাথে হয়ে যায়। তো পটল ভাজা বসিয়েছি। আর ওই যে বেগুন ছিল দুটো, সেই বেগুনের মধ্যে একটা মানে পুরো পোকা হয়ে গেছে, আর একটা ছিল কেটে নিয়েছি, একটু ভেজে দেই ওদেরকে। আর মনে হয় আজকে বাজার যেতে হবে কিছু আনার জন্য সবজি। ডাল আর ওখানে মটর ডাল ভিজিয়ে রেখেছি, শুধু ডাল আর পটল ভাজা দিয়ে তো হবে না, এটা সকালেই লেগে যাবে ডাল পটল ভাজা, হয়তো একটু থাকবে পটল ভাজা।
তো এখন বাজারে যেতে হবে, শরীরটাও বেশি ভালো না, কী যে করি চিন্তা করছি, যাবো কি যাবো না। ঘরে আলু আছে, একবার ভাবছি তাহলে ডাল আলু ভাজা করি, আর পটল ভাজা তো হচ্ছেই। আবার ভাবছি না ডাল আলু ভাজা দিয়ে তো কারো খাওয়া হবে না, একটু কিছু সবজি টবজি লাগবে। তো দেখি যদি সবজিওয়ালা না আসে তাহলে তো অগত্যা যেতেই হবে বাজারে, যাবো আর কি। তো ডাল পটল ভাজাটা করে রেখে তারপরে যাবো বাজারে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমার পটল ভাজা আর বেগুনটা ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এখন এই যে ফোড়ন দেবো ডালে, জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা, তাহলে ডাল হয়ে যাবে। আর সবজিওয়ালা পরে এসেছিল, আজকে একটু দেরি করে এসছে। সবজিওয়ালা থেকে একটা ফুলকপি রেখেছি আর একটা লেবু রেখেছি। দেখি রিয়ার বাবাকে আর আসার সময় বলবো, খেতে আসবে এখন, বলবো যে একটু যদি 100-150 গ্রাম পনির এনে দেয় তাহলে ফুলকপি আলু দিয়ে আর পনির দিয়ে ওদেরকে একটু তরকারি করে দেবো, তাহলে রান্না শেষ। তো বন্ধুরা ওই যে রিয়ার বাবাকে রিয়া বলে দিয়েছিল পনির আনতে, নিয়ে আসছে 250 গ্রাম। আমার তো দেখে মাথা গরম যে এতগুলো পনির নিয়ে আসছে, 100 টাকা। চিল্লা চিল্লি করলাম, আর কি করা যাবে, এনে যখন ফেলছে রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, করে ফেলতে লাগবে। আর এই তখন বললাম না ফুলকপি রেখেছি সবজিওয়ালার থেকে, ছোট্ট একটা ফুলকপি রেখেছিলাম, ওই ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু ভাপ দিয়ে রেখেছি। আর করেছি কিসের মধ্যে ভাপ, দেখো চায়ের ফ্রাই প্যানে, সকালবেলা লাল চা হয়েছে না, ওই চায়ের ফ্রাই প্যানের মধ্যেই করেছি। যেহেতু জলের অভাব, যত বাসন কম লাগানো যায় ততই মঙ্গল। তো ভাবলাম যে এটা মেজে ফেলতে হবে, তাহলে ধুয়ে নিয়ে এটার মধ্যেই ভাপ দিয়ে নিই, তাহলে কড়াইটা নষ্ট হবে না। কড়াইয়ের মধ্যে যেহেতু ডাল ফোড়ন দিয়েছি, তেল তেল রয়েছে। তো এখন আমি এই পনিরটা ভেজে ফুলকপি আলু দিয়ে এটার মানে রসা করে নেব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমার এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে পনিরের রসা হয়ে গেল। মশলা বেশি দেই নাই, সামান্য জিরে গুঁড়ো দিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। একদম রিচ করব না। এই যে একটু গরম মশলা দিয়ে দিব, না হলে ভালো লাগবে না, যেহেতু ঘি নেই, একটু ঘি দিলে ভালো হতো। আছে ঘি, মেয়ে রান্না, ওই রান্নাঘরে ঘি আছে, তো সবসময় তো আর ওটা ইউজ করতে পারি না, ওর জিনিস সবসময় তো ইউজ করা উচিত না। তাছাড়া ওখানে মাছ টাছের হাত হুতো লাগে, ও মানে ওর মশলার ইয়ে আলাদা, গামলা আলাদা, যা কিছু আছে ওটা আলাদা গামলায় আছে। আর যেহেতু নিরামিষ আমাদের, ওখান থেকে তো নেবও না। তাছাড়া আমার নিরামিষ সাংঘাতিকভাবে মানি আমি, কপাল ভালো না, কপালে কিছু ইসে হয় না।
আর কি করা যাবে। আজকে মনটাও ভালো না, মনটাকে কিছুতেই আমি ক্যাচ করতে পারছি না, এত খারাপ আমার মনটা জানো, মনের মধ্যে আমি মন রাখতে পারছি না। মানে কি করে যে কথা বলছি আর কাজ করছি একমাত্র ভগবান জানে আর আমি জানি। আর বলতে পারবো না, সব কথা তো বলা যায় না, বলতে পারলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম, বলতে পারবো না। প্রচণ্ড মন খারাপ, আমার ইচ্ছা করছে না যে আমি রান্নাবাড়ি করি, কিন্তু ছেলে মেয়ে খাবে, বরমশাই খাবে, করতে তো হবেই। চলো হয়ে গেল রান্না, দেখতে থাকো সারাদিন। তো বন্ধুরা এই যে আমার রান্নার বাসন, এতটা বাসন হয়েছে, এর চেয়ে কমে আর পারলাম না রান্না সারতে। এখানে খাওয়ার বাসনও আছে, মাটি দেখা যাচ্ছে, বুঝতে পারছো কিনা তোমরা জানি না। এই যে বন্ধুরা আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে। আর রিয়া ওইদিকে ঘর মুছে স্নান করে পুজো দিয়ে নিচ্ছে। আমারও বাসন মাজা শেষ, স্নান করে নেবো এখন।
তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে পূজা দেওয়া হয়ে গেছে। পূজা দিয়ে এসে তারপরে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে, অনেকক্ষণ থেকেই কথা হয় না। আর বিকিও আজকে এখনও আসেনি, কারণ ওর বললো একটু দেরি হবে, কারণ মালিকের মেয়ের পরীক্ষা আছে, ওই কাছেই আছে, তোমাদের এর আগের দিনও বলেছিলাম। বললো এসে শুধু খাওয়া দাওয়া করে চলে যাবে, স্নানও করবে না, স্নান করার সময় হবে না। খাওয়া দাওয়া করে একবারে বললো সন্ধ্যাবেলা স্নান করবো। একটু আগে ফোন করেছিল, বললাম ঠিক আছে। বললো রান্নাবাড়ি হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ রান্নাবাড়ি শেষ। তো বললো ঠিক আছে তাহলে আসছি। আর এদিকে আমারও স্নান টান পুজো টুজা দেওয়া হয়ে গেছে। এখন এই যে একটুখানি বসলাম, কি গরম লাগছে বাপরে বাপ, খুব গরম গো, তো গরম না পারা যাচ্ছে না আর। দুই জানলা কিন্তু খুলে দিয়েছি, এই যে দুটোই খুলে দিয়েছি, তাও দেখো এই যে দেখছো, এই যে ঘেমে যাচ্ছি। ক্রিম কিন্তু দিইনি তাও, এই 3-4 দিন ধরে আমি ক্রিম টিম কিচ্ছু দিচ্ছি না, এত গরম না থাকা যাচ্ছে না। আর স্নানও আমাদের কোনো রকমই করতে লাগছে, কারণ মা তোমাদেরকে দেখিয়ে দিয়েছে মানে জলের অবস্থা খুবই খারাপ, মানে কুয়োতে একদম জল নেই। মানে কোনো রকমে স্নানটা করে মানে উঠছি আর কি, এই আর কি। তো চলো মা স্নান টান করে আসুক, স্নান টান করে তারপরে দুজন মিলে খাওয়া দাওয়া করবো। তারপরে আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলতে।
অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের, আর ডাল আর পনির এইসব দিয়েই খেলাম, আলু পনির ফুলকপি দিয়ে তরকারি আর ডাল। সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ভাবলাম একটু খাওয়া দাওয়া করে বাইরে একটু হাঁটাহাঁটি করব। তো এত রোদ, এখনও রোদ যায়নি। এখন বাজছে কটা বলো তো? 3টা 20। আজকে আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাবলাম একটু হাঁটাহাঁটি করিনি, কিন্তু আর যাওয়ার উপায় নেই, কারণ বাইরে এত রোদ্রু আর হচ্ছে হাওয়া দিচ্ছে না এখন, মানে অ টাইমে হাওয়াগুলা উঠে। আর এখন একটুখানি ভাবলাম হাঁটবো, তাহলে একটু হাওয়া দিবে, হাঁটতেও মজা লাগবে বেশ। ওর জন্য থাকা এখন, এর জন্য আমি মাদের ঘরে চলে আসলাম। মা আর বাবা ওই ঘরে টিভি দেখছে, আর আমি এখন একটু মাকে ফোন করব, কারণ আমার মায়ের শরীরটা ভালো না। তোমাদেরকে বলেছি কিনা আমার মনে নেই। আমার মায়েরও জ্বর এসেছে, এই মায়েরও যেমন জ্বর ওই মায়েরও জ্বর, দুদিন হয়ে গেল। আমি বললাম ওষুধ খেয়েছো? বললো হ্যাঁ ওষুধ খেয়েছি, গতকাল ঠিক ছিল, আজকে নাকি আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এদিকে মানে ফোনে যে কথা বলছি, সকালবেলা ফোন করেছিলাম, মানে সর্দিতে নাক ভার হয়ে আছে। এই যে এই মায়ের যেমন হয়েছে সেম আমার ওই মায়েরও একই হয়েছে। তো এখন একটুখানি ফোন করে শুনবো যে ওষুধ খেয়েছো নাকি। বললো একটা ওষুধ আছে, দুপুরে খাওয়া দাওয়া করে খেয়ে নেবো। তো দেখি খেয়েছে কি না। আর মার না কোনো কিছু হলে ভাতও খেতে পারে না, ঠিক আছে, মানে কোনো কিছুই খাবে না। যে জোর করে ঠিক আছে ভাত খেতে পারছো না তো তাহলে একটুখানি মুড়ি খাও বা কিছু, ও কিচ্ছু খাবে না। যে চা দিয়ে তাহলে মুড়ি খাও বা চা দিয়ে খালি বিস্কুট খাও, কোনো কিছুই খাবে না, মানে তখন মুখেই তুলবে না। অনেকে দেখবে জ্বর হলে খেতে পারে না, মুখ তিতা হয়ে যায় ঠিকই, খাওয়া যায় না, কিন্তু একটু তো খায় মানুষে। আমার মা ছুঁয়েও দেখবে না এরকম। তাও আমি বোনকে ফোন করেছিলাম, বোনকে ফোন করে বললাম যে জেঠিকে একটু দেখে রাখিস, খাওয়া দাওয়া না বলে কি তো জানিসই তো জেঠি কীরকম খায়, খেতে চায় না এই না ওই না। তাও আমি জোর করে সকালবেলা দিয়েছিলাম। তো দেখা যাক এখন ফোন করে শুনি কি বলে, কিছু খেয়েছে কি না, কিছু কি করছে একটু শুনি ফোন করে, জ্বরটা কমলো কি না। তো চলো তাহলে মাকে একটু ফোন করে নিই, মাকে ফোন করা হয়ে গেলে তারপরে দিদিভাইয়ের সাথে একটু কথা বলে তারপরে আমি মোবাইলে কাজ করব। চলো আসছি আবার পরে কথা বলতে।
তো অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। আজকে রান্নার শ্যুট ছিল, তো আর এদিকে কথা বলা হয় নাই। মেয়ে এসেছিলো, মেয়ে চলে গেল, ওরা গেল, আর আমিও বিছানা পাততে আসলাম। এখন বাজে 10টা, তোমাদের কাকু চলে আসবে, তো ভাবলাম তার আগেই আমি আগে বিছানাটা পেরে নিই। উনি আসলেই তো শুয়ে পড়বে, আর পারতে পারবো না, ঝাড়তে পারবো না। এমনিতেই বিছানা চাদর খুব নোংরা হয়েছে, জলের জন্য ধুতেও পারছি না, প্রচণ্ড নোংরা হয়েছে। আমি কী করবো, ওটাই ঝেড়ে ঝেড়ে চালাই, কবে জল বাড়ে কুয়ার দেখি। জলের অবস্থা খুব খারাপ, মানে স্নান করছি মানে গাটা সাদা হয়ে যাচ্ছে শরীর, এমন মানে বালি বালি উঠছে। বাসন মাজি, বাসন পরে সাদা মানে বালির লেয়ার পড়ে যাচ্ছে বাসনের উপরে, এইরকম পরিস্থিতি জলের। আর কি করা যাবে। তো চলো বিছানাটা পেরে নেই, পেরে এখন চলে যাব রান্নাঘরে। ডাল আছে অল্প, ওই সোয়াবিন পনিরের তরকারি আছে অল্প, একটু পাঁপড় ভেজে নেব, নিয়ে খাওয়া দাওয়া শুরু। আর ওর বাবা তো রুটি খাবে, রুটি করব। এটা লাগে না, কি করব, সবাই বলে কম্বল বিছানায় কেন, রাখার জায়গা নাই গো, কোথায় রাখবো। একটা ব্যাগ আছে, সেটা ব্যাগে ভরে রাখি, আর এটা এই যে পায়ের কাছেই থাকে। কোল বালিশের কভারও ছিঁড়ে গেছে, ওইটা আনতে লাগে, এটাও আনতে পারছি না। চলো মশারি পরে টাঙিয়ে নেব। তো বন্ধুরা এই যে এখন পাঁপড় ভেজে নিচ্ছি, পাঁপড় ভাজা হলেই আমাদের খাওয়া দাওয়া শুরু। আর রুটি করে রিয়ার বাবাকে দিয়ে দিয়েছি, ওনারও খাওয়া হয়ে গেছে। এখন বাজে 10:30, 10:45 এরকম বাজে। এই যে পাঁপড়টা ভেজে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিব। কাশি হবে নাকি জানি না, একটু সর্দি মনে হচ্ছে কাশি শুরু হবে। তো চলো পাঁপড় ভেজে আমরা খাওয়া দাওয়া করে নেই, তারপরে আবার রিয়া তোমাদের সঙ্গে কথা বলতে আসছে।
তো অনেকক্ষণ পরই তোমাদের সাথে কথা বলতে আসলাম। সেই লাস্ট আমি কথা বলেছিলাম দুপুরবেলা, তারপর আর কোনো কথাবার্তা হয়নি। আর আজকে তো রান্নার শ্যুট ছিল, সেটাও মনে হয় তোমাদেরকে বলা হয়নি। তো রান্নার শ্যুট ছিল, তাও সন্ধ্যার পর থেকে আর কোনো ভিডিও টিডিও কিছু করা হয়নি। তো এখনই আসলাম তোমাদের সাথে কথা বলতে, একবারে খাওয়া দাওয়া করে একবারে মশারির ভিতরে। এই মা দেখো কানের দুলগুলো খুলতে ভুলে গেছি। তো আমার মুখ চুখ ধোয়া সমস্ত হয়ে গেছে। মশারির ভিতরে বলছি কারণ হচ্ছে এত মশা, বাইরে কিছুতেই বসা যাচ্ছে না, মানে কি বলবো মশা মানে কি এত যে মশা, মানে কি বলবো। ওই যে রান্নাঘরে, ওই রান্নাঘরে আর কি, ওই রান্নাঘরে মানে বসা যাচ্ছে না। মশা মারা ধূপকাঠি যদি জ্বালানো হচ্ছে তাহলে কি মশাগুলো উড়ে উড়ে নিস্তেজ হয়ে যাচ্ছে মশাগুলো, আর সব উড়ে উড়ে পড়ছে আর কি, তরকারির উপর, এই উপর, ওই উপর, এত অত্যাচার। ঘরেও তাই সেম, এত মশা হয়ে গেছে না কি বলবো আর।
তো তাই এখন মশারির ভিতরে এখন শুয়েও পড়বো আমি। আর বিকি এখনও আসেনি, বিকি হচ্ছে হাঁটতে বেরিয়েছে, ও হেঁটে আসুক আর আমি শুয়ে পড়বো। আমি আজকে আর মোবাইলে কাজ করবো না, মোবাইলে কাজ করবো না, খুব ঘুম পেয়েছে, এখন আমি ঘুমিয়ে পড়বো। আবার কালকে আগামীকালও তাড়াতাড়ি উঠা আছে। বিকি আবার যাবে, কালকে তো রবিবার, ওর ছুটি, কিন্তু তাও ওর কাজ আছে। কাজ বলতে মালিকের ওখানে নয়, ওই যে কাকু কাকিমা যে ওই জলপাইগুড়ি যাবে হয়তো, জলপাইগুড়ি না কোথায় যেন যাবে। তো ওই জন্য ও মনে হয় 10:45 নাকি 10:30টার সময় বেরিয়ে যাবে। তো আমার ওই তাড়াতাড়ি, আমার দেরিতে উঠলেও হয়, কিন্তু ওই যে আমার ঘুম ভেঙে যায়, ওই জন্য উঠেই আমি পড়ি। তো ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা, মা পাঁপড় ভাজলো। তা আমি আর পাঁপড় ভাজা খাইনি, কারণ ভয় লাগে পাঁপড় ভাজা খেতে, ওই জন্য পাঁপড় ভাজা আর খেয়ে নি। আর শুধু খেলাম হচ্ছে ওই ডাল আর হচ্ছে পনির আলুর ফুলকপির তরকারি, ব্যাস। আর মা তো তোমাদেরকে বললোই আমাদের কুয়ার অবস্থা খুবই খারাপ, মানে এক ফোঁটা জল নেই। আমাদের মনে হয় আগামীকাল থেকে এই বাসি নাইটিও ছাড়া যাবে না, কারণ খুবই অবস্থা মানে করুণ অবস্থা হয়ে গেছে। এত অবস্থা খারাপ মানে বলার বাইরে। মানে মা তো তোমাদেরকে বললোই যে স্নান করতেও মুশকিল, মানে এটা যে পরবো এটা একদম স্নান যখন করবো আগামীকাল তখন একবারে ছাড়তে হবে, কারণ কোনো উপায় নেই। আমাদের কোনো ধোয়া কাচা কিচ্ছু করা যাবে না, না আমরা করছি না দিদিরা করছি না কেউ করছে না। চাদর যে কবে থেকে পাল্টাতে হবে আমাদের এই যে বিছনার চাদর, সেটাও করা হচ্ছে না, কবে থেকে এরকমই আছে। থাকুক, নোংরা হোক, একদম নোংরা হোক, কি করবো, বেকার উঠিয়ে তো লাভ নেই, কারণ উঠে ওখানে ঢিপ হয়ে গেছে এমনিতেই, ওই টেবিলটার উপরে অনেক ঢিপ হয়ে গেছে জামা কাপড়, খালি ধোয়া যাচ্ছে না। বিকি তো 3-4 দিন পরার পরে ও হচ্ছে যে মানে <clears throat> সোমবার দিন যেগুলো পরে যায় আর কি, 3-4 দিন হয়ে গেলে ও তারপরে ওই তারপরে প্যান্ট যে গেঞ্জি এসব পরে সব ছেড়ে দেয়, সব ধুয়ে দেওয়া হয়। এবার আর সেটা করা হচ্ছে না, সে এক সপ্তাহ থেকে ও পরেই যাচ্ছে ওই একই জিনিস। এরকম অবস্থা, কি আর বলবো বলো। তো চলো আর কথা বলবো না এখন, আমার সত্যি ঘুম পেয়ে গেছে, এখন আমি ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো লাইক ও শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।